শুরু করছি। মেষ রাশিফল। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। ধৈর্য ধরে এগোলে সাফল্য মিলবে। শরীরচর্চায় উপকার। বৃষ রাশিফল। অর্থযোগ শুভ। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। পারিবারিক পরিবেশ আনন্দময় থাকবে। মিথুন রাশিফল। কথাবার্তায় সংযম জরুরি। নতুন পরিচিতির মাধ্যমে উপকার পেতে পারেন। ভ্রমণের যোগ। কর্কট রাশিফল। মানসিক চাপ বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব সামলাতে হবে। শান্ত থাকাই শ্রেয়। সিংহ রাশিফল। সম্মান ও প্রতিপত্তি বাড়বে। নতুন কাজ শুরু করার জন্য দিনটি শুভ। কন্যা রাশিফল। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্কতা প্রয়োজন। তুলা রাশিফল। প্রেম ও দাম্পত্য জীবনে সুখবর। সামাজিক কাজে সুনাম বাড়বে। বৃশ্চিক রাশিফল। শত্রুদের থেকে সাবধান থাকুন, তবে নিজের দক্ষতায় বাধা কাটিয়ে উঠবেন। ধনু রাশিফল। ভাগ্য সহায়ক থাকবে। পড়াশোনা ও পরীক্ষার ক্ষেত্রে ভালো ফলের যোগ। মকর রাশিফল। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ। ঊর্ধ্বতনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। কুম্ভ রাশিফল। নতুন চিন্তা ও পরিকল্পনা সফল হবে। বন্ধুত্বে দৃঢ়তা আসবে। মীন রাশিফল। স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকতে পারে। বিশ্রাম ও নিয়মিত খাদ্যাভ্যাস জরুরি।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে এই অলংকার বিপণী।
নমস্কার দর্শক বন্ধু, আপনারা দেখছেন আজকের রাশিফল একত্রিশে জানুয়ারি দু শনিবার। বারোটি রাশির রাশিফলের আলোচনা শুরু করছি। মেষ রাশিফল। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। ধৈর্য ধরে এগোলে সাফল্য মিলবে। শরীরচর্চায় উপকার। বৃষ রাশিফল। অর্থযোগ শুভ। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। পারিবারিক পরিবেশ আনন্দময় থাকবে। মিথুন রাশিফল। কথাবার্তায় সংযম জরুরি। নতুন পরিচিতির মাধ্যমে উপকার পেতে পারেন। ভ্রমণের যোগ। কর্কট রাশিফল। মানসিক চাপ বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব সামলাতে হবে। শান্ত থাকাই শ্রেয়। সিংহ রাশিফল। সম্মান ও প্রতিপত্তি বাড়বে। নতুন কাজ শুরু করার জন্য দিনটি শুভ।
কন্যা রাশিফল, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্কতা প্রয়োজন। তুলা রাশিফল, প্রেম ও দাম্পত্য জীবনে সুখবর। সামাজিক কাজে সুনাম বাড়বে। বৃশ্চিক রাশিফল, শত্রুদের থেকে সাবধান থাকুন, তবে নিজের দক্ষতায় বাধা কাটিয়ে উঠবেন। ধনু রাশিফল, ভাগ্য সহায়ক থাকবে। পড়াশোনা ও পরীক্ষার ক্ষেত্রে ভালো ফলের যোগ। মকর রাশিফল, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ। ঊর্ধ্বতনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। কুম্ভ রাশিফল, নতুন চিন্তা ও পরিকল্পনা সফল হবে। বন্ধুত্বে দৃঢ়তা আসবে। মীন রাশিফল, স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকতে পারে। বিশ্রাম ও নিয়মিত খাদ্যাভ্যাস জরুরি।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর nine eight three two five zero eight four eight zero অথবা seven double zero one two six three six double seven. একবার আপনিও এসে দেখুন না।
নমস্কার দর্শক বন্ধু, আপনারা দেখছেন আজকের রাশিফল, একত্রিশে জানুয়ারি দু শনিবার। বারোটি রাশির রাশিফলের আলোচনা শুরু করছি। মেষ রাশিফল, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। ধৈর্য ধরে এগোলে সাফল্য মিলবে। শরীরচর্চায় উপকার। বৃষ রাশিফল, অর্থযোগ শুভ। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। পারিবারিক পরিবেশ আনন্দময় থাকবে। মিথুন রাশিফল, কথাবার্তায় সংযম জরুরি। নতুন পরিচিতির মাধ্যমে উপকার পেতে পারেন। ভ্রমণের যোগ। কর্কট রাশিফল, মানসিক চাপ বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব সামলাতে হবে। শান্ত থাকাই শ্রেয়। সিংহ রাশিফল, সম্মান ও প্রতিপত্তি বাড়বে। নতুন কাজ শুরু করার জন্য দিনটি শুভ। কন্যা রাশিফল, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্কতা প্রয়োজন। তুলা রাশিফল, প্রেম ও দাম্পত্য জীবনে সুখবর। সামাজিক কাজে সুনাম বাড়বে। বৃশ্চিক রাশিফল, শত্রুদের থেকে সাবধান থাকুন, তবে নিজের দক্ষতায় বাধা কাটিয়ে উঠবেন। ধনু রাশিফল, ভাগ্য সহায়ক থাকবে। পড়াশোনা ও পরীক্ষার ক্ষেত্রে ভালো ফলের যোগ। মকর রাশিফল, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ। ঊর্ধ্বতনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। কুম্ভ রাশিফল, নতুন চিন্তা ও পরিকল্পনা সফল হবে। বন্ধুত্বে দৃঢ়তা আসবে। মীন রাশিফল, স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকতে পারে। বিশ্রাম ও নিয়মিত খাদ্যাভ্যাস জরুরি।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলার্স।